ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একশো একষট্টি, বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সম্পর্কে কিছু আলোচনা করেছেন এখানে। পরবর্তীতে আবার তৌহিদের ঘোষণা পত্র বর্ণনা করেছেন। আমরা একটা একটা করে এই তিনটা কথা, এখানে তিনটা আয়াতের মধ্যে তিনটা বিষয় আমাদের বোঝা দরকার। তিনটা জিনিসের মধ্যে সারাংশ হবে হলো এটা, দুনিয়ার মধ্যে আমরা আসছিলাম, একটা সময় দুনিয়ায় আমরা ছিলাম না, এখন আমরা দুনিয়ায় আসি, একটা সময় আসবে সামনে যে সময় আমরা কেউই দুনিয়ায় থাকবো না। কোন জায়গা থেকে আসছিলাম এইটা বিবেচনার বিষয় না, এর পরবর্তীতে যেটা হবে, এখান থেকে যাওয়ার পরে যেটা হবে ওইটা পরবর্তীর বিষয়, ওইটা বিবেচনার বিষয়। আর ওইখানে কি হবে কি হবে না সেটা নির্ভর করবে এখানে আমি কি করতেছি সেইটার উপরে। আমাদের মুখ্য আলোচনা থাকবে এই দুইটা কথার উপরে। খেয়াল করেন, একটা বিষয় পরিষ্কার সবার আগে বদ্ধমূল ধারণা করে নিতে হবে, একদম মজবুত করে ব্রেনে বসায় রাখতে হবে, সেটা হলো মুসলমান ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলে। মুসলমানদের জন্য জান্নাত মনোবলী আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রাখছেন, মুসলমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। এখানে একটা বিষয় হলো, অনেক সময় দেখা যায় প্রায় সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, বিভিন্ন রকমের স্লোগান আমাদেরকে শেখানোর চেষ্টা করা হয়। বাস্তব কথা হলো, যদি সাম্প্রদায়িক না হন তাহলে জান্নাতে যেতে পারবেন না। জান্নাত হলো একটা সাম্প্রদায়িক জায়গা, শুধুমাত্র মুসলমানই যাবে ওখানে। আর জাহান্নাম হলো ধর্মনিরপেক্ষ জায়গা, ওখানে মুসলমানও যাবে, অমুসলিমও যাবে, বিভিন্ন জনে যাবে।
এই জন্য আগে বদ্ধমূল ধারণা করে নিতে হবে, বিশ্বাস করতে হবে এই কথা যে মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যাবে না। এখন আপনি একটা প্রশ্ন করবেন, জটিল প্রশ্ন, যে মুসলমানদেরকে আল্লাহ বানাইছে, যারা মুসলমান না তাদেরকে কে বানাইছে? তাদেরকেও আল্লাহ বানাইছে। তাহলে সবাইকে আল্লাহ বানালো, আর শুধুমাত্র একজনকে আল্লাহ পাক জান্নাত দিবে, বাকিদেরকে দিবে না কেন? এটা একটা প্রশ্ন থাকে না? সবাই আল্লাহ পাকের সৃষ্টি। হযরত আদম আলাইহিস সালামের সন্তান সবাই, তাহলে আদমের সন্তান সবাই, তাহলে শুধু মুসলমানরাই নাজাত পাবে, জান্নাতে যাবে, আর কেউ যাবে না। তার কারণটা কি? এই কারণটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। কোরআনে হাকিমের সূরা মুমিনুনের আঠারো নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টির রহস্য বর্ণনা করেছেন যে কিভাবে মানুষদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তাই এই মানব সৃষ্টির রহস্য যদি আমরা তলাশ করে দেখি যে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বানাইছেন, সবার আগে এই মানবের বডি তৈরি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শরীর তৈরি করেছেন, ওই মানে রুহু তৈরি করেছেন। এই বডি তৈরি করেছেন পরে, রুহু তৈরি করেছেন আগে। আপনার রুহু, আমার রুহু, আমাদের ছেলে সন্তানের রুহু, আমাদের বাপদাদাদের রুহু, সব কিন্তু একসাথে একই সময় তৈরি করা। হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রুহুগুলাকে একত্রিত করেছিলেন। অনেক লম্বা কথা, এখানে আমরা সংক্ষেপে কথাটা সেরে সামনে যাব। ওই জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উনার উপস্থিতিতে সমস্ত রুহু, মানে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের রুহুকে আল্লাহ পাক ওই রুহের জগতে একত্রিত করছিলেন। একত্রিত করার পরে আল্লাহ ওই জায়গায় জিজ্ঞাসা করতেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সবাই স্বীকৃতি দিলাম আমরা, বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আল্লাহ পাককে প্রভু মেনে নিলে ওই লোকটা কি মোমেন থাকে না কাফের থাকে? মুমিন থাকে। এই লোকটা মুমিন থাকে, পাক্কা মুমিন, যে আল্লাহকে মেনে নেয় সে পাক্কা মুমিন। তাহলে এখানে সমস্ত রুহুগুলো কি ছিল? মোমেন ছিল না কাফের ছিল? মুমিন ছিল। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ওই রুহুগুলাকে আল্লাহ পাক সেনাবাহিনীর ফৌজ আকারে দলে দলে সাজায় রাখছেন। সবার আগে আমার দাদার রুহু সিরিয়ালে আগে, তারপরে আমার বাবার, তারপরে আমার, তারপরে আমার ছেলে মেয়ের, এরকম ভাবে সাজানো আছে।
কতজন মানুষ দুনিয়ার মধ্যে আসবে, কতজন মানুষ দুনিয়ার মধ্যে আসবে এটা আমরা কেউ না জানলে আল্লাহ পাক জানেন কি জানেন না? কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে সমস্ত মানুষের রূহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে তৈরি করে রাখছেন। তৈরি করে রাখার পরে এরপরে যে এক এক করে মানুষ দুনিয়ার মধ্যে আসতেছে, যার যখন আসার সময় হইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিচে এখন সামনে আগামীতে বর্ণনা হবে, এই বর্ণনার পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রূহ বডিগুলোকে তৈরি করতেছেন। দেখেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই কয়টা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বডি তৈরির ফর্মুলা বর্ণনা করেছেন যে আমি কিভাবে তোদেরকে বানাইছি। দেখ কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ পাক মানুষকে বানাইছি মাটির নির্যাস থেকে। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালামকে বানাইছি সরাসরি মাটির থেকে, আর বাকি সমস্ত মানুষকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছি, সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, সরাসরি মাটির থেকে না, মাটির নির্যাস থেকে। আমরা আমাদের এই ধারাবাহিক তাফসীরের আলোচনা যখন শুরু করছিলাম তখন শুরুতে এই আলোচনাটা গেছে এক জায়গায়, আমাদের মনে নেই অনেকেরই, যে কিভাবে মাটির নির্যাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। এটা অনেক লম্বা আলোচনা ওইখানে গেছে, এখন এখানে আর দরকার নেই, এদিকে খেয়াল করেন। মাটির নির্যাস থেকে আমি তোমাদেরকে তৈরি করেছি, অর্থাৎ বীর্য নুতফা দ্বারা আমি তোমাদেরকে বানাইছি। আর নুতফা তৈরি হয় মাটির থেকে উদ্ভিদ খাদ্য খাবার খাওয়ার কারণে। কি সহজে বুঝলেন না কথা? বীর্য থেকে মানুষের তৈরি হয়, আর এটা তৈরি হয় মাটির থেকে উদ্ভিদ খাদ্য খাবারের কারণে। তাহলে মাটির নির্যাসের থেকে তৈরি হয়েছে। যাক, সংক্ষেপে বুঝে নিলেন এটা। তাই মাটির নির্যাস থেকে তৈরি করার পরে সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নুতফা, ওই বীর্যের ফুটাটাকে একটা নির্দিষ্ট সুন্দর একটা জায়গায় আমি আল্লাহ পাক সংরক্ষণ করেছি। সেই সংরক্ষণের জায়গাটা হলো মায়ের রেহেমের মধ্যে, বাচ্চাদানির মধ্যে, ওখানে আমি আল্লাহ পাক সংরক্ষণ করেছি। সংরক্ষণ করার পরে সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, চল্লিশ দিন পর ওই বীর্যের টুকরাটা, বীর্যের ওই ফুটাটা চল্লিশ দিন পরে রক্তের দলায় পরিণত হয়ে গেছে। সুম্মা ফাখালাকনাল আলাকাতা মুজগাতান, আরো চল্লিশ দিন পরে ওই রক্তের দলাটা একটা গোশতপিণ্ড, গোশতের টুকরায় পরিণত হয়েছে। ফাখালাকনাল মুজগাতা ইযামা, এরপরে যে আরো চল্লিশ দিনের এক চিল্লার পর ওই গোশতের টুকরাটা একটা হাড্ডিতে পরিণত হয়ে গেছে। ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাড্ডির উপরে গোশত জড়াই দিছি, গোশত জড়াই দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে বীর্য, তারপরে যে রক্তের দলা, এরপরে যে গোশতের টুকরা, এরপরে যে হাড্ডি, ফাকাসাউনা ইযামা লাহমা, এরপরে যে আমি আল্লাহ পাক ওই হাড্ডির উপরে আস্তে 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 গোশত জড়াই দিলাম। এই গোশত জড়াই দেওয়ার পরে গোশত জড়াই দেওয়ার পরে ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে যে আমি আল্লাহ পাক ওইটাকে অন্য সৃষ্টিতে রূপান্তরিত করেছি। অর্থাৎ ওই গোশতের ওই হাড্ডির উপরে গোশত জড়ায় দেওয়ার পরে ওই গোশতের উপরে বিভিন্ন কারুকার্য করে কোনো জায়গায় নাক বানানো হয়েছে, কোনো জায়গায় কান বানানো হয়েছে, কোনো জায়গায় চক্ষু বানানো হয়েছে, কোনো জায়গা থেকে হাত বের করা হয়েছে, কোনো জায়গা থেকে পাও বের করা হয়েছে। তো এরকম করতে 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 আস্তে আস্তে যখন গর্ভের বয়স পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে যাওয়ার পরে পূর্ণাঙ্গ একটা আকৃতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে মায়ের গর্ভের মধ্যে তৈরি করে ফেলেছি। একটা বডি ফুল কমপ্লিট, একটা বডি সুন্দর পাঁচ মাসের মধ্যে একটা কমপ্লিট বডি ওখানে তৈরি হয়ে গেছে। তা এরপরে যে আমি আল্লাহ পাক কুদরতি ভাবে ওই যে আগের থেকে রুহু তৈরি করা ছিল, ওই রুহু তৈরিকৃত রুহুর থেকে ওই গোডাউনের থেকে একটা রুহু কুদরতি ভাবে মায়ের গর্ভের মধ্যে দিয়ে দিছে। মায়ের গর্ভের মধ্যে রুহু দিয়ে দেওয়ার পরে সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে যে অন্য সৃষ্টিতে রূপান্তরিত হয়ে গেছে, অন্য সৃষ্টি হয়ে গেছে, অন্য রকম হয়ে গেছে। এখন আমার মা একটু একটু করে বুঝতে পারতেছে যে গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়া, একটা অস্তিত্ব, একটা মানুষের অস্তিত্ব পেটের মধ্যে বুঝে আসতেছে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বরকতময়, কত সুন্দর সৃষ্টিকারী তিনি। এইভাবে করে ওইখান থেকে বডি তৈরি হওয়ার পরে আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন, সর্বোচ্চ পর্যায়ে দুই বছর পর্যন্ত পেটের মধ্যে আমি আল্লাহ পাক লালন পালন করতে সক্ষম। ধরে বলেন সুবহানাল্লাহ। দুই বছর পর্যন্ত গর্ভের মধ্যে বাচ্চা অবস্থান করতে পারে। এটা ভালো বড় ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে নিয়ে নে, ডাক্তারও বুঝতে পারবে যে দুই বছর পর্যন্ত বাচ্চা মায়ের গর্ভের মধ্যে থাকতে পারে। তবে সাধারণত সাধারণত সবসময়ের জন্য মানুষের পেটে বাচ্চা থাকে আট মাস, সাড়ে আট মাস, নয় মাস বা সাড়ে নয় মাস, দশ মাস, এরকম এরকমই থাকে ম্যাক্সিমাম। কিন্তু থাকলে ওর থেকে বেশি থাকতে পারে। সর্বনিম্ন থাকে ছয় মাস আর সর্বোচ্চ থাকে দুই বছর, আর মাঝখানে সাধারণ টাইম হলো দশ মাস বা সাড়ে নয় মাস এরকম। এইভাবে করে সৃষ্টি করার পরে রুহুটা আল্লাহ পাককে মেনে নেওয়ার পরে মোমেন, ভালো করে খেয়াল করেন, পিছনের কথায় গেছি আবার। আল্লাহকে রুহু যখন মেনে নিল তখন ওই রুহু মোমেন হইল, ওই রুহুকে নিয়ে রুহুর জায়গায় রাখে রেখে দেওয়া হলো, সেখানে মোমেন ছিল। ওইখান থেকে মায়ের গর্ভে আসা পর্যন্ত এর মধ্যে কি কাফের হওয়ার সুযোগ হয়েছে? এবার ওইখান থেকে সুম্মা নুখরিজুহুম তিফলান, আল্লাহ পাক বলেন ছোট্ট একটা বাচ্চার আকৃতিতে আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাই দিলাম। এই বাচ্চা যখন ছোট্ট মায়ের গর্ভের থেকে সদ্য ভূমিষ্ঠ হইল, তাই সদ্য ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সময় শয়তান ওই বাচ্চাকে তার দলে বিড়ানোর জন্য পিছনে একটা খুসা দিল। শয়তান ওই বাচ্চাকে একটা খুসা দিল। খুসা দেওয়ার পরে বাচ্চা কান্নাকাটি শুরু করে দিল। গর্ভের থেকে বের হয়েই বাচ্চা কি কান্নাকাটি করে না? কান্নাকাটি করে, কান্না শুরু করে দিল। ওই যখনই কান্না শুরু করে দিল, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই যখনই বাচ্চা ভূমিষ্ঠ হয়, যদি ছেলে হয় তাহলে তার ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে দাও, যদি মেয়ে হয় তাহলে শুধু ডান কানে আজান দিয়ে দাও। এই আজানের শব্দ শুনলে শয়তান আর ওখানে থাকতে পারে না। এই শয়তানের কবলের থেকে তাকে বাঁচানোর জন্য এই আজানের পদ্ধতিটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালু করেছেন। এই আজান দেওয়ার পরে এই আজানের শব্দ যখন বাচ্চার কানে পড়বে, তখন ওই বাচ্চা সেই সময় যেহেতু রুহু আগের থেকে কি আছে, মোমেন না কাফের? মোমেন আছে। আর যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার এই আওয়াজ যখন বাচ্চার কানে পড়বে, তখন ওই বাচ্চা ওই যে কল বালা, হ্যাঁ আপনি আমার প্রভু, আর আল্লাহু আকবার আল্লাহ সব থেকে বড়, এই কথাও যখন কানের মধ্যে মানে কর্ণগোচরে যাবে, যখন কানের মধ্যে পড়বে, পড়ার সঙ্গে সঙ্গে তার ওইখানকার স্বীকৃতি মনে চলে আসবে, ওই রুহের ওই জায়গার স্বীকৃতির কথা মনে চলে আসবে। মনে আসলেই ওই বাচ্চা ওই সময় থেকে বুঝতে পারবে যে আমি মুসলমানের ঘরে এসেছি। আল্লাহ নবী বলেন এইভাবে করে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বাচ্চাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন পাক্কা মুমিন এবং মুসলমান বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা মুমিন, মুমিন হিসাবে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে কানের মধ্যে আজান দিয়ে দাও, তাকে জানান দিয়ে দাও তুমি মুসলমানের ঘরের মধ্যে এসেছো। আর ওই বাচ্চাকে কানের মধ্যে আজান দিয়ে তাকে মুসলমানিত্বের জানান দাও। আমার নবী বলতেছেন ফাআবওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউশাররিকানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন তার প্রত্যেকটা বাচ্চা মুসলমান হিসেবে দুনিয়ায় ভূমিষ্ঠ হইছে, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি বানাইছে, পিতামাতা তাকে খ্রিস্টান বানাইছে, পিতামাতা তাকে নাসারা বানাইছে, পিতামাতা তাকে হিন্দু বানাইছে, বৌদ্ধ বানাইছে। ওর কানের মধ্যে যখন উলুধ্বনি পড়েছে, তখন ওই বাচ্চা মুসলমানের বাচ্চার কানে যখন ওই বাচ্চার কানে যখন আজানের আওয়াজ পৌঁছেছে, তখন রুহু বুঝতেছে যে মুসলমানের ঘরে আসছে। তখন ওই বাচ্চার কানের মধ্যে যদি উলুধ্বনি পড়ে, তখন ওই বাচ্চাও বুঝতে পারবে না যে বিধর্মী ঘরে আসছে। আমার কথা বুঝতেছেন না? ওইখানে সেও জেনে গেল যে আমি বিধর্মীর ঘরে আসছি। তাহলে সৃষ্টিগতভাবে সৃষ্টিগতভাবে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক কি হিসাবে দুনিয়া পাঠাইছেন? মুমিন হিসাবে দুনিয়া পাঠাইছেন। তারপরে যে পিতামাতাকে দেখা দেখি, পিতামাতার আচরণের কারণে কেউ ইহুদি হইছে, কেউ খ্রিস্টান হইছে, কেউ নাসারা হইছে, কেউ হিন্দু হইছে, কেউ বৌদ্ধ হইছে, ইত্যাদি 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 হইছে।
কিন্তু আসল সৃষ্টিগতভাবে সবাই তো মুসলমান। কি আসল সৃষ্টিগতভাবে সবাই মুসলমান। এখন সাধারণভাবে আমরা বুঝি কি, মুসলমানের ঘরে যদি আসে তাহলে মুসলমান, কাফেরের ঘরে যদি আসে তাহলে সে কাফের, হিন্দুর ঘরে যদি আসে তাহলে হিন্দু, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে বাস্তব কথা হলো হিন্দুর ঘরে একটা মোমেন বাচ্চা আসে, কিন্তু যখনই ওই ওই ধ্বনি শোনে, ওই ধ্বনি শোনা মাত্রই ও তখন হিন্দু হয়ে যায়। এরকম ভাবে খ্রিস্টানের ঘরেও মুসলমান বাচ্চা আসে, কিন্তু আসে ওই জায়গায় ওই যে ধ্বনি শোনে, ধ্বনি শুনে সে খ্রিস্টান হয়ে যায়। বাস্তবতা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে তৈরি করেছেন জান্নাতের জন্য, সুতরাং জান্নাতের উপযুক্ত করেই আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইখান থেকে কিছু সংখ্যক মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ দুনিয়ার মধ্যে জীবিত হয়, ভূমিষ্ঠ হয়, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয় মুসলমান হিসাবে, দুনিয়ার মধ্যে জীবন যাপন করে মুসলমান হিসাবে, কিন্তু মৃত্যুবরণ করে কাফের হিসাবে। আবার কিছু সংখ্যক মানুষ দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয় মোমেন হয়ে, দুনিয়ার মধ্যে জীবন যাপন করে কাফের হয়ে, কিন্তু মৃত্যুবরণ করে মুসলমান হয়ে। আবার কিছু সংখ্যক মানুষ দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয় কাফের অবস্থায়, আবার দুনিয়ার মধ্যে জীবন যাপন করে কাফের অবস্থায়, আবার মৃত্যুবরণ করে মুসলমান অবস্থায়। এরকম কিছু সংখ্যক হয় কি হয় না? আছে না এরকমের? কিছু সংখ্যক মানুষ আসছিল হিন্দুর ঘরে, কিন্তু কিছুদিন পরে সে মুসলমান হয়ে গেছে, মৃত্যুবরণও করেছে মুসলমান অবস্থায়। আবার কিছু সংখ্যক মানুষ আসছিল বিধর্মীর ঘরে, কিন্তু পরে মুসলমান হয়ে আবার মৃত্যুর আগ দিয়ে কাফের হয়ে গেছে। এরকম আছে না? মুরতাদ হয়ে যায় এরকম।